আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে রাতের বেলা মানে একটু ভর্তা খেতে মন চাইছে, তো তার জন্য কিন্তু এই যে দেখেন চেপা শুটকি ভর্তা করতেছে। আপনার কাঁচা মরিচ, তারপরে কাঁচা পেঁয়াজ আর রসুন একদম কুচি কুচি করে কাটা হয়েছে। তো এটা দিয়ে আজকে আমি ভর্তা করবো। হালকা একটু তেল দেওয়া হয়েছে। তো এখন এটাকে আপনার সুন্দর করে এই যে দেখেন ভাজা ভাজা করতেছি। তো গরম ভাত দিয়ে খাবো। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তো তার জন্য কোনো ভিডিও দিতে পারি নাই। তো এটা এখন আপনার একটু ভাজা ভাজা করতে হবে ভালো করে। এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো এই যে গরম ভাত, মা একদম ধোয়া ওঠা গরম ভাত। এই যে তো ভাত দিয়ে আপনার চাপা শুটকি ভর্তা দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। হ্যাঁ, আমার ভর্তা একদমই রেডি, আপনাদের একটু দেখাইতেছি। মানে এত মজা হয়েছে আর এত, এই যে দেখেন, দেখছেন শুটকি ভর্তা, মানে আপনার ভালোভাবে আপনার ভাজা ভাজা করছি, একদম কালারটা আপনার যে অন্যরকম হয়ে গেছে, দেখছেন? মানে এত স্যান্ড বের হয়েছে, মানে আমার খুবই ফেভারেট এই শুটকি ভর্তা। একদম দেখেন অল্প হয়ে গেছে। তো এটা আপনার গরম ভাত দিয়ে একদম ধোয়া ওঠা গরম ভাত দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। তো এখন আমি ভাত নিব, তারপর আপনার এটাকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খাবো। আর চেপা শুটকি ভর্তা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখেন এখন আমি রাতের খাবার নিয়ে বসে পড়ছি। সাথে এই যে দেখেন গরম গরম ধোয়া ওঠা ভাত আর চাপা শুটকি ভর্তা, এত মজা হয়েছে, মানে জিভে জল এসে যাচ্ছে। আর এই তো এখানে আছে আমার ভাজি, এটা হলো আপনার এই পেঁপে আর আলু দিয়ে করছে। তো এই ভাজিটা আমি একটু নিব, দেখি কেমন হয়েছে, কারণ এটা দুপুরে করছে। তো আজকে শুধু ভাবলাম যে একটু ভর্তা ভাত খেলে কেমন হয়, তো আমি একদমই অল্প নিছি। তো এখন আমি বিসমিল্লাহ করে আপনার ভর্তা দিয়ে একটু ট্রাই করব। কারণ দেখেন এখানে আপনার শুকনা মরিচটা আপনার শুধু সহ দিছে, তো শুকনা মরিচ দিছে, তারপরে আপনার সাথে কিন্তু আপনার কাঁচা রসুন, পেঁয়াজ, তারপরে আপনার কাঁচা মরিচ তো দিছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, খুবই মজা। এখন আমি এটা দিয়ে একটু ট্রাই করব, এই আলু আর পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে আপনার আলু দিয়ে ভাজি করছে, দেখি এটা কেমন লাগে। অনেক মজার খাবার। এই দেখেন কলসি ভর্তি পানি, আর আমি ভাত খুবই কম খাই। এত মজা হয়েছে ভর্তাটা, কি বলবো। আর চাপা শুটকি ভর্তা কিন্তু আপনার এই ময়মনসিংহ আর গফরগাঁয়ের মানুষ কিন্তু বেশি পছন্দ করে, তো আমিও খুব পছন্দ করি আপনার।
অনেক মজা। আর আজকে সারাদিন আমি ব্যস্ত ছিলাম, তার জন্য কোনো ভিডিও করতে পারি নাই। তো রাতের খাবারের মধ্যে আপনার একটা ভিডিও করে দিলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।